মানবদেহের ভিতরে কি আছে তা জানা ছিল এক সময়ের কল্পকাহিনী, কিন্তু আজ আমরা সহজেই দেখতে পাই হাড় ভাঙা, ফুসফুসে পানি বা এমনকি শরীরে লুকানো টিউমার পর্যন্ত। এই অসাধ্য কাজটিকে সম্ভব করে তুলেছে এক অসাধারণ আবিষ্কার, এক্স-রে। এক শতাব্দীরও বেশি আগে এক বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন এমন এক অজানা আলো যা চিকিৎসার ধারায় বদলে দেয়। চলুন ফিরে যাই সেই যুগে যেখানে এক অন্ধকার ল্যাবে জন্ম নিয়েছিল আলো ঝলমলে এক যুগান্তকারী প্রযুক্তি। 1895 সালে এক সন্ধ্যায় জার্মান বিজ্ঞানী উইলহেম কনরাড রন্টজেন তার ল্যাব চালাচ্ছিলেন এক অসাধারণ পরীক্ষা। কিন্তু তখনই তিনি আবিষ্কার করলেন এমন এক রহস্যময় রশ্মি যা চোখে দেখা যায় না, তবুও ভেদ করে চলে যায় কাগজ, কাঠ, এমনকি শরীরও। এই নতুন রশ্মির নাম দিলেন এক্স-রে, কারণ তখনও তিনি জানতেন না এটা কি। রন্টজেন ক্যাথোড রে টিউব দিয়ে পরীক্ষা করছিলেন। ল্যাবটি ছিল একেবারে অন্ধকার। হঠাৎ তিনি দেখলেন একটি স্ক্রিনে আলোর ঝলকানি হচ্ছে, যেখানে কোনো আলো পৌঁছানোর কথাই ছিল না। এটাই ছিল এক বিস্ময়কর মুহূর্ত। তিনি বুঝতে পারলেন কিছু এক্স-রে রশ্মি তৈরি হচ্ছে যা সাধারণ আলো নয়। দিনরাতের নির্বিচারে পরীক্ষা শেষে তিনি তৈরি করলেন ইতিহাসের এক নতুন অধ্যায়, প্রথম এক্স-রে। নিজের স্ত্রীর হাতকে সামনে রেখে তিনি তোলেন প্রথম এক্স-রে ছবি। ছবিতে হাতের হাড়, এমনকি আঙুলে থাকা আংটিও স্পষ্ট দেখা যাচ্ছিল। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম এক্স-রে ইমেজ, যা দেখে বিশ্ব চমকে উঠেছিল। এই প্রযুক্তি দ্রুতই ঢুকে পড়ে চিকিৎসা জগতে। রোগ নির্ণয় এটি হয়ে ওঠে এক অপরিহার্য হাতিয়ার। হাড়ের ফ্র্যাকচার, ফুসফুসের সমস্যা, টিউমার সবই ধরা যায় সহজে। বিশ্বযুদ্ধের ময়দানে এক্স-রে ব্যবহার হয় আহত সৈনিকদের শরীরে গুলি কোথায় লেগেছে তা দ্রুত শনাক্ত করতে। চিকিৎসা আরও দ্রুত এবং নির্ভুল হয়, ফলে হাজারো প্রাণ বেঁচে দেয়। এক্স-রে তখন শুধু বিজ্ঞান নয়, হয়ে ওঠে জীবনের রক্ষা কবচ। তবে এক্স-রে আলো যেমন উপকার আছে, তেমনি এর রেডিয়েশন হতে পারে ক্ষতিকর। দীর্ঘ সময় এক্সপোজারে কোষ নষ্ট হতে পারে। তাই আজ ব্যবহৃত হয় সুরক্ষা পর্দা, সীসা দিয়ে তৈরি অ্যাপ্রন এবং নিয়ন্ত্রণ মাত্রায় এক্সপোজার। আজ এক্স-রে প্রযুক্তি আরও আধুনিক। CT scan, dental X-ray, digital radiograph সব কিছুই করে তুলেছে রোগ নির্ণয় আরও নির্ভুল ও দ্রুত। স্তন ক্যান্সার হোক কিংবা নিউমোনিয়া, এক্স-রে অনেক রোগ শনাক্ত করতে সাহায্য করে সময়ের আগেই। আর এই আগাম শনাক্তকরণই অনেক সময় জীবন বাঁচায়। জীবন বাঁচানোর অসংখ্য গল্প জড়িয়ে আছে এক্স-রের নামে। একটি ক্ষুদ্র রশ্মি চিকিৎসার হাতে এক জাদুকরী যন্ত্র হয়ে উঠেছে। প্রতিদিন হাজারো রোগীকে নির্ভর করতে হয় এই প্রযুক্তির ওপর। এটি শুধুই যন্ত্র নয়, এটি আমাদের চোখ, শরীরের ভিতর দিয়ে তাকিয়ে থাকা এক অজানা। তার এই অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ উইলহেম রন্টজেন পান ইতিহাসের প্রথম নোবেল পুরস্কার ফিজিক্সে 1901 সালে। আজও চিকিৎসা বিজ্ঞান ও মানবতার ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও মেডিকেল ইতিহাস জানতে সাবস্ক্রাইব।